আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবারও দুপুরে রান্না বান্না নিয়ে। আজ দুপুরে রান্না করেছি কলিজা ভুনা, আর এখানে আছে শাক ভাজি আর বাঁধাকপি রান্না। আজকে এই রান্নাই করেছি। এখনও ভাত রান্না করিনি, তরকারিগুলো রান্না করে থুয়েছি। ভাত সন্ধ্যাবেলা চাপাবো, কারণ আমি আর আমার বর দুজনাই রোজা রেখেছি। আপনারা সবাই রোজা রাখছেন তো? তারপরে ইফতারে জোগাড় করে নিচ্ছি, ফলগুলো কেটে নিয়েছি, ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছোলা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি শরবতটা করে নেব। শরবত করা হয়ে গেছে, লেবু দিয়ে শরবতটা বানাই। জুস খাই না আমরা, ভালো লাগে না, লেবুর শরবতটা ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। আর তারপরে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম চপ, প্যাটিস, ডিমের চপ, বেগুনি, কারণ বাড়িতে বানাতে পারবো না, ছোটো বাচ্চা আছে তার জন্য। আপনারা সবাই ভাজাভুজি খান, আমরা কমই খাই ভাজাভুজি, কারণ গ্যাস ট্যাস হয়ে যাবে তার জন্য। তারপরে আমার মেয়ে আবার চলে এসছে পাড়া থেকে, সন্ধ্যা হয়ে গিয়েছে। ও এখন একটা ফুল নিয়ে এসে ফুলটা নিয়ে খুব নাচুনাচু করছে, ফুলটা দেখাচ্ছে আর না ডান্স করছে। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আজান দিয়ে দিয়েছে। এখন আমার বর ইফতার করছে। ইফতার করে নিয়ে খাওয়া দাওয়া হয়ে গিয়ে ও আবার যাবে মসজিদে নামাজ পড়তে। আমার ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। বাই।